গাইস, আজকে আমাদের আরেকটা নতুন গেম নিয়ে আমরা চলে আসলাম, রিয়েল লাইফ গেম নিয়ে আমরা চলে আসলাম তোমাদের মঞ্চে আরেকবার। আর আজকে আমরা বেশি আমাদের আর কি বাচ্চাগুলো একটু পিকনিকের আয়োজন করছে, সেই জন্য আর কি বেশি বাচ্চা নেই, সেই জন্য আমরা শুধু কয়েকজন বড় মিলে কয়েকটা গেম তৈরি করে মানে গেম খেলতে যাচ্ছি। সো আজকের কন্টেস্টেন্টগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট কন্টেস্টেন্ট হলো আমাদের এই যে আমাদের রিয়ান, যে কালকে টিম এর আর কি ক্যাপ্টেন ছিল, আর এর টিমটা উইনার হয়েছিল। আর এ হলো টিম মানে রিয়ান, যে আমাদের ফার্স্ট কন্টেস্টেন্ট এবারকার। তুমি প্লিজ এখন যেতে পারো, একদম খেলার সময় আসতে পারো আর কি। এখন আমাদের এই জায়গায় সেকেন্ড কন্টেস্টেন্ট আসতেছে নিশাত। নিশাত এখন এই জায়গায় মানে কালকে যে টিম বি এর ক্যাপ্টেন ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা না, এটা বলাটা হয়তোবা ঠিক নয়, আর তুমিও এখন যেতে পারো। আমাদের থার্ড প্রতিযোগী আসতেছে এই জায়গায় মাহিন, মানে আমাদের থার্ড প্রতিযোগী মাহিন, সে ছিল কালকে মানে সেও কালকে ওই কাবাডি ম্যাচটাতে অংশগ্রহণ করেছিল। আমাদের আজকে এই জায়গায় আমরা কয়েকটা গেম খেলবো, এইগুলোতেও সে অংশগ্রহণ করবে। আর আমাদের ফোর্থ প্রতিযোগী মানে আমাদের লাস্ট প্রতিযোগী পিহাত, কালকে সেও ছিল এই জায়গায়। একটু এই ছেলেটা একটু মজা করে, কিন্তু আপনারা কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না। এ আমাদের খেলাগুলো শুরু হচ্ছে, আপনারা আমাদের খেলাগুলো এনজয় করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ছোটোখাটো একটি কমেন্ট করে দিবেন। চলে যান, আমরা চলে যাই আমাদের মূল খেলায়। আমাদের আজকের ফার্স্ট খেলা শুরু হয়ে গেছে ডান্সিং চেয়ার, আর খেলা শুরু হয়ে গেছে আমাদের এই জায়গায়। দেখতে পাচ্ছেন আমাদের সব প্রতিযোগীগুলো ঘুরতেছে চেয়ারের চারিপাশে, আর এখানটায় গান জুড়তেছে, আর যে গান দিতেছে তারা সে কিন্তু দেখতেছে না, দেখতে পাচ্ছেন এই জায়গায় এখন গান চলতেছে এই জায়গায়, আর সবাই ঘুরতেছে, গান এখনো বন্ধ হচ্ছে না। আর যে গান বন্ধ হয়ে গিয়েছে। আর এই জায়গায় আমাদের পিয়াদ মানে আমাদের ফোর্থ কন্টেস্টেন্ট এখান থেকে আউট হয়ে গিয়েছে, সেই কারণে আমাদের এখান থেকে একটা চেয়ার এখন সরিয়ে দিতে লাগবে। এখন এইখানটা তিনজন, একজনকার মাথা ঘুরতেছে। একটু চেয়ারগুলো একটু ভালোভাবে দিয়ে দিই। হ্যাঁ, তো আমাদের এখন আবার শুরু হতে যাচ্ছে, আমাদের আরেকবার শুরু হয়ে গিয়েছে এই খেলাটা। এখানটায় এখন আমাদের তিনজন কন্টেস্টেন্ট আছে, আর তিনজনে খুব ভালোভাবে ঘুরতেছে, আর চেয়ার আছে দুইটা। আশা করি আপনারা ডান্সিং চেয়ারের রুলটা খুব ভালোভাবে জানেন, কারণ এটা একটি অনেক জনপ্রিয় গেম, আর এই গেমটা আজকে আমরা এই জায়গায় খেলতে চলেছি। এখানটায় আবার এই জায়গায় মিউজিক অফ হয়ে গিয়েছে, আর এই জায়গায় আমাদের থার্ড কন্টেস্টেন্ট মাহিন এই জায়গায় শেষ হয়ে গিয়েছে। আমাদের এই জায়গায় এখন একটি চেয়ারে এখন এই জায়গায় প্রতিযোগিতাটা চলবে। এখন দেখা যাক, এখন এই জায়গায় আমাদের দুইজন আছে, ফার্স্ট কন্টেস্টেন্ট এবং সেকেন্ড, মানে ফার্স্টে রিয়ান এবং সেকেন্ডে নিশাদ আছে। এখন এরা এখন দেখা যাক এই জায়গায় কে জয়লাভ করতে পারে এইখানকার। আবার আমাদের এই জায়গায় শুরু হয়ে গিয়েছে গেম, এখন এইখানকার দেখা যাক কে জয়লাভ করে। এই জায়গায় নিশাদ এবং রিয়ান দুইজনে চেয়ারের কাছ থেকে নড়তেছে না, দুইজনে একদম কাছাকাছি বসে থাকে, এক পাশাপাশি একদম চলতেছে চেয়ারের একদম চেয়ার ঘেঁষে, যাতে মিউজিক অফ হওয়ার সাথে সাথে যাতে তারা আর কি আমাদের এই জায়গায় বসে পড়েছে। প্রথমে নিশাদ আর রিয়ান থেকে আমাদের একটি দুর্ঘটনাবশত এই জায়গায় উল্টে পড়ে গেছে। আমাদের ফার্স্ট রাউন্ডের উইনার দেখতে পাচ্ছেন, আমাদের যে ডান্সিং ইয়ারের উইনার হয়েছে আমাদের সেকেন্ড প্রতিযোগী নিশাত, আর তাকে আমি কংগ্রাচুলেট করছি। আপনার এই গেমটিতে উইনার হয় কেমন লাগতেছে?
আমাকে অনেক ভালো লাগতেছে, আশা আছে এরপরের গেমটা তো আমি জিতবো।
তো এনার আশা আছে পরেরগুলোতেও জিতবে, দেখা যাক অন্যরা জিতে নাকি ইনি জিতে। তো আমরা চলে যাচ্ছি পরের গেমে। পরের গেম হলো আমাদের গ্রাম অঞ্চলের একটি গেম, মুরগ লড়াই। গাইস, আমাদের সেকেন্ড খেলা এই জায়গায় শুরু হয়ে গেছে। সেকেন্ড খেলা আমরা বলেই তো দিলাম যে এই জায়গায় মুরগ লড়াই, আর বাঁশি ফুক দেওয়ার সাথে সাথে আমাদের খেলা শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের বাঁশি ফুক দেওয়ার সাথে সাথে খেলা শেষ। আমাদের একজন ফোর্থ কন্টেস্ট্যান্ট এখান থেকে প্রথমেই শেষ হয়ে গেল। আর জায়গায় তিনজনকার খুব হাড্ডাহাড্ডিভাবে এই জায়গায় লড়াই চলতেছে। দেখা যাক কে জিতে। এই জায়গায় আমাদের ফার্স্টে আমাদের প্রথম রাউন্ডের উইনার ছিল নিশাদ, আর এই জায়গায় আমাদের আবার থার্ড কন্টেস্ট্যান্ট মানে মাহিন আমাদের শেষ হয়ে গেছে এই জায়গায়। এখন এই জায়গায় ফার্স্ট এবং সেকেন্ড কন্টেস্ট্যান্ট আছে, আর এই জায়গায় আমাদের রিয়ান জিতে গেছে। খুব আমাদের এখন এই জায়গায় আমাদের সেকেন্ড রাউন্ডের উইনার হয়েছে হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ডের উইনার হচ্ছে আমাদের রিয়ান, যে আমাদের ফার্স্ট কন্টেস্ট্যান্ট ছিল। আপনার জিতে কেমন লাগতেছে? এর আগেরটা তো নিশাদ জিতে গেছিলো, এবার আপনারটা?
ভালো লাগছে, চাই আমি পরে না জিতে চেষ্টা করব।
তিনি আবার বলতেছে পরেরগুলো জিতার চেষ্টা করবে। তা স্কোর আছে 1, মানে রিয়ান ফার্স্ট কন্টেস্ট্যান্টের 1, নিশাদ সেকেন্ড কন্টেস্ট্যান্টের 1, আর মাহিন থার্ড কন্টেস্ট্যান্টের হচ্ছে আমাদের 0, এবং পিহাত ফোর্থ কন্টেস্ট্যান্টের আমাদের 0। এখন আমাদের থার্ড খেলার দিকে যাওয়া যাক। থার্ড খেলাটা আমরা ভেবে বলতেছি, ততক্ষণকার জন্য আমরা ভিডিওতে কন্টিনিউ থাকুন।
তো আজকে আমাদের এখানে রোদ পড়েছে, একটু ক্যামেরাম্যান একটু রোদগুলোকে দেখা, আশপাশগুলো একটু দেখা কেমন রোদ পড়েছে। আফসোস কিছু দেখাও যাচ্ছে না। আর এখন আমাদের খেলতে চলেছে হাই জাম্প না হাই জাম্প না লং জাম্প, আমার লং জাম্প হতে চলেছে।
Long jump, long jump.
আমি একটু হাই জাম্প আর লং জাম্পে একটু মিস্টেক করে ফেলি। তো আমাদের ফার্স্ট কন্টেস্ট্যান্ট রিয়ান আসতে চলেছে একটি বাঁশি ফুক দেওয়ার সাথে সাথে, এবং 3 2 1 বলার টাইম হয়ে যাবে। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, good job, good job, wow. এবং দেখতে পাচ্ছি এখানে একটা টান দিতে লাগবে, প্লিজ ক্যামেরাম্যান একটা টান দিয়ে দাও। আমাদের সেকেন্ড কন্টেস্ট্যান্ট আসতে চলেছে বাঁশি ফুক দেওয়ার সাথে সাথে 3 2 1 লা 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 লা। এবং আচ্ছা তুমি ডিসকোয়ালিফাই করেছো, তুমি দাগ খেয়েছো না, আমি দেখতে পেয়েছি, তুমি আরবার যাও, তুমি দাগ খেয়েছো নি, একটুর জন্য দাগ খেয়েছো নি, প্লিজ আবার যা। তো দেখতে পেলেন আমাদের রিভিউটি যে একটুর জন্য মিস করেছে, এখন সে আবার আসবে বাঁশি ফুকদের সাথে সাথে। এবং দেখতে পাচ্ছি জুদা খেয়েছে, ইয়াস, এবং সে এখানে চলে এসেছে।
আমাদের ফার্স্ট কন্টেস্ট্যান্টের একটু আগেই সে চলে গিয়েছে, সেই কারণে সে এখানটা বর্তমানে ফার্স্ট আছে। এখন আমাদের থার্ড কন্টেস্ট
তো এখন আমাদের থার্ড কন্টেস্ট্যান্ট মাহিন এসে চলেছে। 3 2 1। দেখতে পাচ্ছি মাহিন আসছে খুব দ্রুততে এবং একটুতে আমাদের ফার্স্ট কন্টেস্ট্যান্টের পিছনে। এইখানে এই না, এটা হলো আমাদের থার্ড কন্টেস্ট্যান্ট, এটা হলো আমাদের ফার্স্ট রিয়ান, এবং এটা আমাদের সেকেন্ড কন্টেস্ট্যান্ট যাকে আমরা দেখাতে চলেছি।
মাহিন, এটা নিশাদ, নিশাদ, নিশাদ আমাদের বর্তমানে ফার্স্ট হয়েছে।
এই যে
আর এখন আমাদের ফোর্থ কন্টেস্ট্যান্ট পিহাদের পালা। আমরা
মানে আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট এখন আসতে চলেছে বাঁশিটা ফুকদার সাথে সাথে, কোনো 3 2 1 বলার টাইম নেই।
বাঁশির দাম নাই দেওয়ার জন্য বাঁশি মরে গেছে। আচ্ছা মাহিন
হবে না, হবে না, please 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 please. Sorry, আমি মনে করেছিলাম যে দাগ লাইন টাচ করেনি, কিন্তু
কিন্তু না, সে ড্যাড খেতেছে এবং আমাদের রুলস অনুযায়ী আমাদের দ্বিতীয় পয়েন্ট পেয়ে গেল,
আমাদের সেকেন্ড কন্টেস্ট্যান্ট নিশাত।
দ্বিতীয় পয়েন্ট পেয়ে গেল, সেই সাথে তার দুটি পয়েন্ট হয়ে গেল এবং সে 10 টাকার খুবই কাছে চলে আসলো।
এখন দেখতেই পাচ্ছেন, আপনারা তো দেখতেই পেলেন যে আমাদের ডান্সিং চেয়ার এবং এই যে লং জাম্পের গেমে আমাদের সেকেন্ড কন্টেস্ট্যান্ট নিশাত খুব ভালো একটি দুটি পারফরমেন্স দিয়েছে, সেই দুইটাতে ফার্স্ট হয়েছে। তার এই মিলে এখন 2 স্কোর হয়েছে। আর তাকে আমি একটু বলতে চাই যে তার এই 2 স্কোর পেয়ে কেমন লাগতেছে?
আমাকে অনেক ভালো লাগতেছে, আশা করি যে সামনের খেলাটাও আমি জিততে চেষ্টা করব।
হ্যাঁ, আপনি অবশ্যই জিতবেন। আর আপনার প্রাইজ মানির কথা তো মনে আছে, আমরা একটি প্রাইজ মানি এখানটা দিতে চলেছি এই জায়গায়।
তো এখন আমরা খেলতে যাচ্ছি থ্রো বল। আমরা সবাই জানেন যে বল থ্রো করা হয় ক্রিকেট বল দিয়ে, কিন্তু আজকে আমরা করব ফুটবল দিয়ে। ফুটবলের নামে ভলিবল, যেটা আমাদের <laughs> সেকেন্ড মানে 2 নম্বর ভলিবল। তো এখন আমাদের সেকেন্ড প্রতিযোগী মানে আমাদের দুইটা স্কোর নিয়ে যেই প্রতিযোগী আগে আছে সেই প্রতিযোগীর নাম হলো নিশাদ। সে এখন প্রথমে মাথায় যাবে 22টা ফুকদের সাথে সাথে। 3 2 1 বলার সময় নেই, জন্য আমি বললাম না। ওয়া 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 এবং দেখ,
ওকে, এটা রেকর্ড হয়েছে।
তো এখন আমাদের দ্বিতীয় মানে প্রথম প্রতিযোগী করতে চলেছে। সে যখন স্কোরের কানা আগে ছিল সেজন্য তাকে আমরা দিছি। প্রথম প্রতিযোগী এখন করতে চলেছে 22টা ফুক দেওয়ার সাথে সাথে। 3 2 মারো রে, এবং দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরার উল্টা দিকে বল চলে গেছে। তো একে আবারও মারতে লাগবে, তো ভিডিওটাকে বাদ। প্রথম প্রতিযোগী আবারও বল ফিকতে যাচ্ছে, দেখা যাক। 3 2 1 লা লা লা, এবং বল দেখতে পাচ্ছি আকাশের বাহিরে।
এই জায়গায় একটা বল পড়েছে আমাদের, মানে ফার্স্ট যে 1 নাম্বার কন্টেস্টেন্ট ছিল, বর্তমানে সে সেকেন্ড নাম্বারে আছে। এখন আমাদের থার্ড কন্টেস্টেন্ট মাহিন বল ফিকতে যাচ্ছে।
দেখা যাক আমাদের এই মাহিন পারতেছে না নাই।
সরি সরি,
আমাদের থার্ড প্রতিযোগী মানে মাহিন আব্দুল, মানে আমি নামটা ভুলে জানি না, তো আমি বাসি ফুঁকতে যাচ্ছি। 3 2 1, এবং বল আমি দেখতে পাচ্ছি মাঠের বাহিরে, তো তাকে আরেকবার দেওয়া হবে। আমার থার্ড প্রতিযোগী আবার বল ফুঁকতে যাচ্ছে, বাঁশিটি ফোয়ার সাথে সাথে লাইক ক্যামেরা, ওহো কোথায় ডাক্তার কোথায় কিবাটা, আমাদের সেকেন্ড ক্যামেরা এটা ক্যাপচারই হয়নি, আমি ভালো করে জানি। এবং আমাদের এটা পড়েছে এইখানে, ক্যামেরাম্যান আমার পা দেখাবে, আমার মুখটা দেখাবে না। খুব ভালো কথা। এখন আমাদের ফোর্থ প্রতিযোগী মারতে চলছে বলটি, দেখতে পাচ্ছি তারা মারামারি করতেছে খুব সুন্দরভাবে। আমাদের এখন ফোর্থ প্রতিযোগী মারতে চলছে বাঁশিটি ফুৎকার দেওয়ার সাথে সাথে, এবং বাঁশি তুমি ফুৎকার নিয়ে নাও।
আমার বাসি কিনা। আচ্ছা, এইখানে মাত্র বলটা পড়েছে এবং আমাদের এই খেলার উইনার হলো মিস্টার রিয়ান। তো আপনি কিছু বলতে চাচ্ছেন? তো এই খেলাটা জিতে আপনার কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে।
পরে খেলাগুলো কি জিততে চান?
চাই, চেষ্টা করবো, দেখি যদি পারি।
আচ্ছা, তো এখন আমাদের লাস্ট খেলা হবে কানামাছি ভবর জায়গা ভাবে তাকেছো। আমাদের এই কানামাছি ভবর প্রথম কন্টেস্ট্যান্ট দেখতে পাচ্ছেন রিয়ান খান এবং দ্বিতীয় কন্টেস্ট্যান্ট নিশাদ খান। এই দুজনের 2-2 স্কোর হয়েছে, তার মানে আমাদের খেলা টাই হয়ে গেছে। এই কানামাছির মাধ্যমে আমরা ডিসাইড করে নিব 10 টাকার উইনার কে হবে। তো খেলা শুরু হচ্ছে। আচ্ছা, কি যেন হয়েছে, বডি পজ কর। তো ভিডিও শোনা, খেলা শুরু হচ্ছে এখন। দেখতে পাচ্ছি খুব জমজমাট খেলা চলতেছে, কিন্তু আফসোস আমাদের এই কানামাছিটা কাউকে ধরতে পারতেছে না, মানে আমাদের যে কানামাছি গিরি করতেছে সে ধরতে পারছে না। এবং আমাদের
গাইস দেখতে পেলেন যে আমাদের এই অনেকগুলো খেলার মধ্যে আমাদের তিনটে খেলা উইন হয়, তিনটা খেলা উইন হয়। আমাদের ফার্স্ট পজিশনে আছে রিয়ান। আপনার তিনটা খেলা জিতে কেমন লাগতেছে? আপনি তো চেয়েছিলেন যেন আপনি জিতেন,
ভালো লাগতেছে।
আবার প্রাইজ মানি তো আপনি পাবেনই।
জি জি।
ভবিষ্যতে আপনি খেলবেন আর অবশ্যই জিতবেন, আমার এটা মনে হয়, কারণ আপনি কালকেও জিতেছিলেন, আপনার টিম কালকে জিতেছিল। এখন আমাদের এই জায়গায় সেকেন্ড যদি কন্টেস্টেন্ট জানাই যে আমাদের 2 স্কোর 1 স্কোরের জন্য আর কি সে আর কি মানে জিততে পারেনি, তো আপনার কেমন লাগতেছে? না, তিনি কিছু ইন্টারভিউ দিতে যাচ্ছে না, কারণ তিনি একটু নার্ভাস আছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা ভিডিও যদি একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে আমরা এরকম ইউনিক ভিডিও ছাড়লে সেটা সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়েন। তো আজকের মতো এটুকুই, আল্লাহ হাফিজ।